আসসালামু আলাইকুম, আমি poly's vlogs-এর পলি বলছি কুষ্টিয়া থেকে। আমার এই ভিডিওটি করা যশোর থেকে, কিন্তু আমি যখন ভয়েস দিচ্ছি তখন আমি কুষ্টিয়ায়। এটা ছিল ঈদের পরের দিন। আসলে আমি ঈদের কোনো ব্লগই করতে পারি নাই, কারণ শরীরটা অনেক অসুস্থ ছিল। স্বাস্থ্যই সকল সুখের মূল। আসলে আমরা যদি অসুস্থ থাকি তাহলে কোনো কিছুই করতে ভালো লাগে না। হঠাৎ করেই ঈদের দিন খুব অসুস্থ হয়েছিলাম, যার কারণে আমি ঈদের কোনো ভিডিওই আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। ঈদের পরের দিন যখন বাবার বাড়িতে যাই তখন কিছুটা ভিডিও করেছিলাম। এখানে দেখেন একটা ঈদগাহ দেখা যাচ্ছে, কত সুন্দর। এখানে কিন্তু লাইটিংও করেছিল, কিন্তু দিনের বেলা তো তাই আর দেখা যায় নাই। বাজারে দাঁড়ালাম, দাঁড়ায় কিছু মিষ্টি নিলাম, নিয়ে এখন আমরা রওনা দিয়েছি আমার বাপের বাড়ি। আমার কথা বলতে বলতে আপনাদের কাছে তো জানাই হলো না আপনারা সকলে কেমন আছেন। ভেবেছিলাম আপনাদের সাথে ঈদের পুরো ব্লগটি শেয়ার করব, কিন্তু তার হলো কই। আমার গত ব্লগটি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা এখনও আমার ব্লগটি দেখছেন, যদি একটুও ভালো লেগে থাকে তবে একটি লাইক দিবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। এখানে কিন্তু মাঠের মধ্যে খুব সুন্দর একটা ক্যাফে তৈরি হয়েছে। আসলে আগেরবার যখন ঈদে এসেছিলাম রোজার ঈদে, তখন কিন্তু এটা এত সুন্দর ছিল না, সবেমাত্রই শুরু হয়েছিল। এখন কিন্তু খুব জমজমাট, বিকাল হলেই লোকজন ভরে যায়, সকালে থাকে অল্প অল্প। ভেবেছিলাম এখানে আসব, কিন্তু শরীরটা এতই খারাপ যে আসতে আর ভালো লাগলো না, তাই এখানে আর আসা হলো না। পরে যদি কখনো এখানে যাই তাহলে নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব। মাঠের মধ্যে খোলামেলা জায়গা, এমন সুন্দর নিরিবিলি পরিবেশে এক কাপ চা বা কফি খেতে কার না ভালো লাগে বলেন তো? কিন্তু এই ভালো লাগাটা আপনাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। রাস্তার পাশে খুব সুন্দর সাদা সাদা ফুল ফুটেছিল, দেখতে খুব ভালো লাগছিল। আমরা কিন্তু প্রায় বাড়ির কাছেই চলে এসেছি, আর হয়তো দুই মিনিট লাগবে বাড়িতে পৌঁছাতে। আকাশ কিন্তু খুব মেঘলা ছিল, দেখে মনে হচ্ছে অন্ধকার অন্ধকার ভাব, কিন্তু না, এখন কিন্তু সকাল সাড়ে দশটা বাজে। ঈদের পরদিন কিন্তু হালকা বৃষ্টিও হয়েছিল। আপনারা অনেকেই কিন্তু আমার ভিডিও দেখেন, আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা যদি একটি লাইক দেন তাহলে আমাকে আমার গন্তব্যস্থলে পৌঁছাতে সহজ করবে।
আমরা কিন্তু কিছু সময় আগেই বাড়িতে পৌঁছে গিয়েছিলাম। পৌঁছানোর পরে একটু রেস্ট নিয়ে চলে এসেছিলাম বাইরে। বাইরে খোলামেলা জায়গায় বসে বিশ্রাম নিচ্ছিলাম। এখানে কিন্তু একটা মাচাই করা আছে বাঁশের তৈরি, সেখানে সবাই বসেছিলাম। রাতে যখন আমরা সবাই বাইরে বসেছিলাম তখন হঠাৎ চোখে পড়ল মিটমিট করে আলো জ্বলছে। ভেবেছিলাম হয়তো বা প্লেন যাচ্ছে, তা না হলে ড্রোন ক্যামেরা, কিন্তু দেখলাম না, এটা আসলে ঘুড়ি। ঘুড়িতে আসলে লাইটিং করা, যার কারণে যেখানে যাচ্ছে সেখানেই আলো জ্বলছে। এখন যে ভিডিওটা দেখছেন এটা পরের দিন সকালবেলায়। আমাদের কিন্তু সবজির ক্ষেত আছে, প্রতিদিনই কিন্তু কোনো না কোনো সবজি নিয়ে বাজারে যেতে হয়। এই যে সকালবেলায় আমার আব্বা কলমি শাক তুলেছে, আজ কিন্তু কলমি শাক নিয়ে যাবে, অন্য কোনো সবজি তুলে নাই। সকালবেলায় তাজা তাজা সবজি তুলে বাজারে নিয়ে যেতে হয়। এখন যে ভিডিওটুকু দেখছেন এটা কিন্তু ঈদের আগের ভিডিও, যখন আমি শ্বশুরবাড়ি গিয়েছিলাম তখন। আপনারা সবাই তো কাঁঠাল রান্না খান, তাই না? পাকাটা তো আসলে সবাই খায়, রান্না কে কীভাবে খান জানি না। আমি এই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু সেটাও আর হলো না আপনাদের সাথে কিভাবে রান্না করেছিলাম। আমরা কিন্তু ডাল দিয়ে কাঁঠাল রান্না খাই। এই যে চলে এসেছিলাম ঈদের পরে হসপিটালে ডাক্তার দেখাতে, তাই আপনাদের যশোর হসপিটালটা কেমন সেটাই দেখালাম। এটা যশোর পঞ্চাশ শয্যা সদর হসপিটাল। এখানে কিন্তু ভালো চিকিৎসা দেয়, যার কারণে আমার কিছু হলেই এখানে আসি। ডক্টরের কাছ থেকে ফেরার পথে হঠাৎ একটা মেলা দেখতে পেলাম। এই মেলাটা সব সময়ই থাকে, কিন্তু ঈদের সময় বেশি এই মেলায় ভিড় হয়। আসার পথে ভাবলাম যাই একটু ঘুরে আসি। আমরা মেয়েরা কিন্তু যত অসুস্থ থাকি আর যাই থাকি না কেন, সংসারটাকে কিন্তু আমরা খুব ভালোবাসি এবং সংসারের টুকিটাকি জিনিস কিনতেও ভালোবাসি। আগে কিন্তু এক সময় মনে হতো নিজের জন্য কিছু কিনি, এখন কিন্তু মনে হয় সব সময় যে সংসারের জন্য কিছু কিনি। তাই কি কেনাকাটা করেছি সেটা পরে আপনাদের দেখাবো। এই যে আসার পথে ভাবলাম আপনাদের সাথে মনিহার হলটা শেয়ার করি। এটা এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম হল। আল্লাহ হাফেজ।